সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে রাজনৈতিক অস্থিরতা ও অনলাইনে উস্কানিমূলক বক্তব্য ছড়ানো নিয়ে সরকার বিশেষ সতর্কতা অবলম্বন করছে। এই প্রেক্ষাপটে গণমাধ্যমের দায়িত্বশীল ভূমিকার উপর গুরুত্ব দিয়ে নতুন একটি নির্দেশনা দিয়েছে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি। গণমাধ্যমকে অনুরোধ করে জাতীয় সাইবার নিরাপত্তা এজেন্সি জানায়, দণ্ডপ্রাপ্ত ও পলাতক আসামিদের বক্তব্য যেন প্রচার করা না হয়। সংস্থাটি জানায়, কিছু মিডিয়া শেখ হাসিনার এমন বক্তব্য প্রচার করেছে যা সহিংসতা, বিশৃঙ্খলা ও অপরাধমূলক কার্যকলাপকে উস্কে দিতে পারে। এনসিএস এর মতে, এসব প্রচার সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার পঁচিশের বিরোধী। অধ্যাদেশের আটের দুই ধারা অনুযায়ী রাষ্ট্রের নিরাপত্তা বা জনশৃঙ্খলা বিঘ্নিত করতে পারে এমন তথ্য অপসারণ বা ব্লক করতে পারে আইনশৃঙ্খলা বাহিনী। এছাড়া ছাব্বিশের দুই অনুযায়ী ছদ্মপরিচয় বা অবৈধভাবে ঘৃণা বা সহিংসতা উস্কানিমূলক বক্তব্য প্রচার করলে দশ লাখ টাকা জরিমানা বা দুই বছরের কারাদণ্ড হতে পারে। এনসিএসএ বলছে, তারা সাংবাদিকতার স্বাধীনতাকে সম্মান করে, তবে সহিংসতা বা উস্কানিমূলক বক্তব্য প্রচার থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছে।